তানভীর: আবির, নিশিতা কি হয়েছে? তুই কি কিছু বলেছিস ওকে? আবির: আমার কি দোষ বলো ভাইয়া, কিছুদিন ধরে ওর কি হয়েছে কে জানে। শুধু একটাই কথা বলেছে, ওর কিংবা আমার পরিবার এই সম্পর্ক মেনে না নিয়ে নাকি ওকে ছেড়ে দেবে। অনেক বোঝানোর পরে একই কথা বলেছে, তাই আমি রাগ করে বলেছি পরিবার না মানলে আমি ওকে ছেড়ে দেব। তানভীর আবিরের কাঁধে হাত রেখে বলে, হয়তো ওদের পরিবার রিলেশন জিনিসটা পছন্দ না করে না, তাই ও তোকে এমন কথা বলেছে। জানিস, আমি যখন ঋতুকে ভালোবাসার কথা বলেছিলাম তখন ও সরি বলেছিল। এই কথাটা ওকে না বলে ওর পরিবারকে জানা বলে। আর তুই আজ নিশিতাকে এক একটা এটা বলে মোটেও ঠিক করিসনি। আবির: আমার রাগ হয়েছিল ওর এই কথা শুনে, তাই বলে ফেলেছি। তানভীর: আচ্ছা যাই হোক, তুই ওর সাথে কথা বলে সব ঠিক করে নে। ওদিকে মেয়েটাও কষ্ট পাচ্ছে আর তুই নিজেকেও কষ্ট পাচ্ছিস। বিকেল পাঁচটা। নিশিতা পড়ার টেবিলে বসে মাথার টেবিল রেখে কাঁদতে কাঁদতে কখন ঘুমিয়ে গিয়েছে যে কে জানে। আজকেও আবির বেলকনির দিকে নিশিতার রুমে আসে। বেলকনি থেকে রুম দেখে নেয় কে আছে কিনা। না, কেউ নেই, তবে দরজা খোলা। আবির এগিয়ে গিয়ে সাবধানে দরজাটা লাগিয়ে নিশিতার কাছে আসে। একটু ঝুঁকে নিশিতার মুখের উপর এসে পড়া এলোমেলো চুলগুলো সযত্নে সরিয়ে দেয়। নিশিতাকে দু হাতে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দেয়। এমন নাড়াচাড়ার ফলে ঘুম ভেঙে যায়। চোখ টিপ টিপ করে সামনে তাকিয়ে দেখে আবির ওকে দিয়ে ঝুঁকে তাকিয়ে আছে অসহায় দৃষ্টিতে। নিশিতার এমন সময় আবিরকে দেখে অবাক হয়। নিশিতা উঠে বসে অভিমানী কণ্ঠে বলে, তুমি এখানে? আবির: কেন, অন্য কারো আসার কথা ছিল বুঝি? নিশিতা: থাকলেও আপনার আসার কথা ছিল না। আবিরের নিশিতার গলা টেনে দিয়ে বলে, আমার মায়াবতী আমার উপর অভিমান করেছে বুঝি? নিশিতা: আমি আপনার সাথে কথা বলতে চাই না, চলে যান আমার রুম থেকে। আবির নিশিতার দিকে আর একটু এগিয়ে নিশিতার দুই গালে হাত রেখে বলতে শুরু করে, মায়াবতী, তোমাকে ছাড়া আমার একটা দিন কাটবো, সেখানে তোমাকে ছাড়া সারা জীবন কাটবো কিভাবে আমি? তুমি কি করে ভাবতে পারলে যে আমার পরিবার তোমাকে না মানলে তোমাকে ছেড়ে দিব? প্রয়োজন পড়লে শুধু পরিবার নয়, গোটা পৃথিবীর বিরুদ্ধে গিয়ে হলেও তোমাকে আমার করে নেব মায়াবতী। নিশিতা আবিরের হাত শক্ত করে ভাঙা কণ্ঠে বলে, আমি আমার কেন জানি মনে হচ্ছে তোমাকে হারিয়ে ফেলবো আমি। আমার ভয় হচ্ছে আবির, আমি জানি না কেন তোমাকে হারানোর ভয় ঘিরে ধরেছে আমাকে। আবির নিশিতার হাতের উপর হাত রেখে আশ্বাস করে বলে, ভয় নেই, এই আবির চৌধুরী তার মায়াবতীকে ছেড়ে কোথাও যাবে না। না মায়াবতীকে হারাতে দেবে আর না নিজেকে হারিয়ে যাবে। না নিশিতা, তাহলে তখন কেন বললে অমন কথা? আবির আদুরে ভাবে নিশিতার চোখে পানি মুছিয়ে বলে, সরি মায়াবতী, তখন তোমার ওই কথা শুনে আমার রাগ হয়েছিল, তাই বলে ফেলেছি। সরি মায়াবতী, আর রাগ করে থেকো না। নিশিতা, না, তোমার সাথে কথা নেই, তুমি শুধু কষ্ট দাও আমাকে। আবির, আর কষ্ট দিব না আমার মায়াবতীকে। নিশিতা, কিছু বলো না, অন্যদিকে ঘুম ঘুমিয়ে নেও। আবির, সরি বলার বললাম তো যান। আচ্ছা এই দেখো কান ধরেছি, আমি আর কষ্ট দিব না। নিশিতা, না, আমি তাও কথা বলবো না। আবির, তাহলে আমি কান ধরে উঠবোস করছি। আবির বিছানা থেকে নেমে কানে উঠবোস করতে শুরু করলো। নিশিতা আবিরের উঠবোস দেখে খারাপ লাগে, সে উঠে গিয়ে আবিরের থামিয়ে দেয়, থাক আর উঠবোস করতে হবে না, এভাবে এবারের মতো মাফ করলাম। হঠাৎ দরজার বাহির থেকে জাহানারা বেগমের গলা ভেসে আসে, দরজা টোকা দিচ্ছে আর ডাকছে, নিশিতা, এই নিশি, দরজা খোল। মাত্রই তো বললি তোর মাথা ব্যথা করছে, আর এখন দরজা লাগিয়েছিস কেন? নিশিতা, দরজা খোলার তোর জন্য আদা দিয়ে চা নিয়ে এসেছি, এটা খেলে মাথা ব্যথা ঠিক হয়ে যাবে। নিশি এই কথা শুনে কি হলো? জাহানারা বেগমের গলা পেয়ে দুজনেই হকচকিয়ে উঠল। নিশিতা, এই রে আম্মু চলে এসে গেছে, এখন কি হবে? আপনাকে এখন এখন এখানে দেখলে কি হবে? আবির নিশিতার এত কথা পাত্তা না দিয়ে নিশিতার মাথায় হাত দিয়ে বলে, নিশিতা তোমার কথা মাথা ব্যথা করেছে? নিশিতা, না আমি ঠিক আছি, তুমি বরং এখান থেকে চলে যাও, আম্মু দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে। আবির, চলে যাব আমি এত তাড়াতাড়ি? নিশিতা, তাহলে কি করবে? আম্মু এসে পড়লে যে। আবির মন খারাপ করে বলে, আচ্ছা ঠিক আছে, আর কি করার, আর তো কিছুদিন পর আমিও দেখি কে তোমার থেকে আমাকে দূরে রাখে। নিশিতা, যেসব পরে দেখা যাবে, এখন যাও। আবিরের বেলকুনির দিকে যায়, নিশিতাও সেই দিকে যায়, কিন্তু হঠাৎ চোখে পড়ে তার বাবা আর চাচা সেখানে বসে আছে, বসে কথা গল্প করছে। আবির এখান থেকে নামতে গেলে ধরা খাবে, ভয়ে নিশিতা গলা শুকিয়ে আসছে। নিশিতা আবিরকে টেনে আবার রুমে নিয়ে যায়। আবির, কি হলো, আবার ঘরে নিয়ে এলে কেন? নিশিতা, বাবা বাগানে আব্বু আর চাচ্চু বসে আছে, তুমি এখান দিয়ে বের হলে নিলেই আব্বু দেখে নিত। আবির, তাহলে কি করব আমি এখন? নিশিতা কিছু সময় কিছু একটা ভেবে চক করে ওঠে, তুমি ওয়াশরুমে গিয়ে লুকিয়ে থাকো, আম্মু গেলে আবার চলে আসবে। আবির বিস্ময় হয়ে বলে, কি, আমি এখন ওয়াশরুমে গিয়ে লুকোবো? নিশিতা, হ্যাঁ, এছাড়া তো কোনো কারণ নেই। নিশিতা আবিরের হাত ধরে ওয়াশরুমের দিকে নিয়ে যেতে থাকে, হঠাৎ দাঁড়িয়ে পড়ে। আবির কপাল কুঁচকে বলে, কি হলো আবার? নিশিতা, না না, ওয়াশরুমে যাওয়া যাবে না। আবির, কেন? নিশিতা, সমস্যা আছে, তুমি বরং এক কাজ করো, খাটের নিচে লুকিয়ে পড়ো। আবির, এ কি সব বলছো তুমি, কখনো ওয়াশরুমে আবার কখনো খাটের নিচে। নিশিতা, উফ, বেশি কথা বল বলো না তো, যাও তো। নিশিতা আবিরের খাটের নিচে পালিয়ে নিজে উঠে গিয়ে হাই তুলতে তুলতে দরজা খোলে। জাহানারা বেগম, কিরে কতক্ষণ থেকে ডাকছি তোকে, কি করছিস যে দরজা খুলতে এত দেরি হলো? নিশিতা আমতা আমতা করে বলে, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম তাই আর কি। তুমি চা দিয়ে যাও না, আমি খেয়ে নিব। জাহানারা বেগম এসে রুমে খাটের পাশে চায়ের কাপটা রেখে বিছানায় বসে, তুই এদিক সেদিক বস, তো মাথা বলি কেটে দেয়, দেখবি ভালো লাগবে। নিশিতা, না না আম্মু লাগবে না, আমার মাথা ব্যথা ঠিক হয়ে গেছে, তুমি যাও না, কাকিমা ডাকছে তোমায়। জাহানারা বেগম কপালে কয়েক স্তর ভাঁজ ফেলে বলে, কি হয়েছে তোর বলতো, আমাকে রুম থেকে বের করার জন্য উঠে পড়ে লেগেছিস, ব্যাপারটা কি? নিশিতা, ব্যাপার আবার কি হলো, আমি সত্যি বলছি কাকিমা ডাকছে তোমায়, বিশ্বাস না হলে গিয়ে দেখো। জাহানারা বেগম বকবক করতে করতে বেরিয়ে যায়। নিশিতা দরজা লাগাতে গেলে দরজা ঠেলে তামান্না আর ঋতু রুমে প্রবেশ করে। আবির মাত্রই স্বস্তির শ্বাস ফেলেছিল, ঠিক তখনই আরেক বিপদ এসে হাজির। এই জন্যই বলে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। নিশিতা মাথায় হাত দিয়ে সেখানে দাঁড়িয়ে থাকে। নিশিতাকে মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে তামান্না বলে ওঠে, কিরে তুই এখানে মাথায় হাত দিয়ে রেখেছিস কেন? আর তোর রুম ছেলেদের পারফিউমের ঘ্রাণ আসছে কেন? নিশিতা, কি কি সব বলছো, ছেলেদের পারফিউমের ঘ্রাণ আর আসবে কোথা থেকে? ঋতু সন্দেহারা দৃষ্টিতে তাকিয়ে বলে, কি হয়েছে তোর বলতো, এমন তাচ্ছিল্য কেন? নিশিতা, কোথায়, আমি তো ঠিক করে কথাই বলছি। তামান্না, নিশির কথা নিশি কি হয়েছে ঠিক করে বলতো, কি লুকাচ্ছিস আমাদের থেকে? নিশিতার দরজা লাগিয়ে ওদের কাছে এসে দাঁতের নখ কাটতে কাটতে বলে, আসলে আপু মানে হচ্ছে। ঋতু, কি বলতে চাস ঠিক করে বলতো নিশি। নিশিতা, মানে আবির এসেছে। তামান্না, কখন এলো আর কখন চলে গেল দেখলাম না তো। নিশিতা, যায়নি রে তো। ঋতু, কোথায় তাহলে? নিশিতা, খাটের নিচে। তামান্না, এক কি বলছিস? নিশিতা আর কিছু বলার আগেই খাটের নিচ থেকে বেরিয়ে এসে জামা কাপড় থেকে ধুলো ঝাড়তে ঝাড়তে বলে, তোমাদের বোনের জন্য যে আমাকে আর কত কি করতে হবে জানো? আবির ঋতুকে উদ্দেশ্য করে বলে, ভাবি তোমার বোনকে তাড়াতাড়ি আমার সাথে বিয়ে দিয়ে দাও তো, তোমার বোনকে বিরহে আমার অন্তর পুড়ে ছাই হয়ে যাচ্ছে। ভাবি তোমার তোমার তোমাকে আমার দিয়ে দাও না। ঋতু, তাহারে আমার দেবরের যে কত কষ্ট, আহারে। আবির, হুম, খুব কষ্ট, তাই বলছি তুমিও আমার ভাইয়ের জীবনে তুমি তুমিও তাড়াতাড়ি চলে এসো, আর আমার বোনকেও তোমার বোনকেও আমার জীবনে পাঠিয়ে দাও তাড়াতাড়ি। ঋতু নিশিতাকে উদ্দেশ্য করে বলে, কি নিশি, তুই আমার দেবরের জন্য পাগল বানাবি কীভাবে রে? নিশিতার, উফ আপু তোমরা চুপ করো তো। আবিরের উদ্দেশ্য করে বলে, তুমি যাও তো আমার বাড়িতে, এখানে আসতে কে বলেছিল? আবির অসহায় মুখ করে বলে, ভাবি দেখো তোমার বোন আমাকে তোমার বাড়ি থেকে বের করে দিচ্ছে। ঋতু নিশিতার কান মুখে বলে, এই নিশি, তোর সাহস তো কম না, তুই আমার দেবরকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস। নিশিতা, ও আপু লাগছে, ছাড়ো আমাকে, লাগছে আমার। আবির, ভাবি ছেড়ে দাও ওকে, ব্যথা পাচ্ছে তো। ঋতু, আহারে কত ভালোবাসা। আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ খান বাড়িতে জাঁকজমক ভাবে সাজানো হয়েছে। পুরো বাড়ি রং রঙে আলোয় ঝলমল করছে। বাড়িতে অতিথিরা এসেছে উপস্থিত। রাত আটটা। নিশিতা, তামান্না, রুহি তাদের আরও কিছু কাজিন সবাই একসাথে, সাথে আরও অনেকেই আছে। নিশিতা মামাতো দুই বোন এক ভাই। তামান্না খালামণি তিন ছেলে এক মেয়ে। তামান্নার মামা দুই ছেলে দুই মেয়ে। সবাই মিলে আড্ডা দিচ্ছে। মেহেন্দির অনুষ্ঠানে তেমন কোনো আয়োজন করা হয়নি, তাই নিজেরাই একটু আনন্দ করছে। নিশিতা আর তামান্না ঋতুর হাতে মেহেন্দি দিয়ে দিচ্ছে, আর তাদের গোল করে বসে আছে বাকি সবাই। ফুট ভলিউমের গান বাজছে। দিনা তামান্নার মামাতো বোন। তামান্না, আপু ঋতু আপু তো বিয়ে হয়ে যাচ্ছে, ঋতু কবে বিয়ে করবে গো আপু? তামান্না, আমার পোড়া কপাল, তোমার দুলাভাই দেশে আসলে আমার বিয়ের দাওয়াত পাবি তোরা, কিন্তু তার জন্য আরও দুই বছর অপেক্ষা করতে হবে। নিশি মজার ছলে বলে, আচ্ছা আপু ভাইয়া যদি বিদেশি একজনকে ভালোবেসে বিয়ে করে নেয় তখন কি করবে? তামান্নাও মজার ছলে বলে, বেশি কিছু করব না, তাকে আর তার বউকে মেরে তারপর আমি সুদর্শন এক পুরুষকে বিয়ে করে নেব। ঋতু, আপু ভাইয়াকে মারতে কষ্ট হবে না তোমার? তামান্না, অমন কেন কষ্ট হবে? তার যদি আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করতে কষ্ট হয় না, তাহলে আমার কষ্ট হবে কেন মারতে? হঠাৎ পেছন থেকে এক পুরুষের নিয়ে হাতে রেখে তামান্না চোখে চোখ পড়ে। তামান্না প্রথমে ভয় পেলে পরক্ষণে উত্তেজিত হয়ে কণ্ঠে ইয়াদ চোখ ধরে রাখা হঠাৎ শিথিলা হয়, একটা তপ্ত শ্বাস ফেলে। পাশে বসে তামান্না কেঁদে শব্দ ব্যয় না করে পাশ ফিরিয়ে হুট করে ইয়াদকে জড়িয়ে ধরে শক্ত করে। ইয়াদ তৃপ্তি হাসি দিয়ে তামান্নাকে জড়িয়ে ধরে। কিছুটা সময় অতিবাহিত হতেই নিশিতা সবাই একসাথে বলে ওঠে, ভাইয়া তো আমাদের আপুকে ছাড়ো, তোমরা যত ভালোবাসা দেখানো বিয়ের পর দেখিও, অথচ রুমে গিয়ে মন ভরে ভালোবাসো, তবে এখানে আমাদের আপুকে আমাদের কাছে ফিরিয়ে দাও। ইয়াদ তামান্নাকে ছেড়ে দিল, বলে, না তোমাদের আপুকে আমি ছেড়ে দিলাম, কিন্তু তোমাদের আপু তো আমাকে ছাড়ছে না। নিশিতা তামান্নার কাছে গিয়ে বলে, আপু তুমি বরং ভাইকে তোমার রুমে নিয়ে গিয়ে সারা রাত জড়িয়ে ধরে থেকেও কেউ কিছুই বলবে না, কিন্তু এখানে তো তোমার ছোট ভাই বোনেরা আছে, তাদের কথা ভেবে এখন তোমার ভালোবাসা স্থগিত রাখো আপু। তামান্না কিছুটা লজ্জা পেয়ে ইয়াদকে ছেড়ে দেয়। নিশিতা তামান্নার পাশে বসে বলে, আপু তুমি চাইলে তোমার রুমে গিয়ে তোমার ভালোবাসা কন্টিনিউ করতে পারো, আমরা কিছু মনে করবো না, না তাই না আপু ভাইয়া, কি বলো তোমরা? নিশিতা তামান্না নিশিতা কান মুখে দিয়ে বলে, বেশি পাকা হয়ে গিয়েছিস তাই না, দাঁড়া ঋতুর পরে তোর ব্যবস্থা করছি। নিশিতা, আগে তোমার আর ইয়াদ ভাইয়ার বিয়ে খাবো, তারপর আমি বাড়ি থেকে যাব। তামান্না, তোকে আগে বাড়ি থেকে বের করব, তারপর আমি করব। নিশিতা, এ বলে হলো, যাব না আমি। তামান্না আর নিশিতা ঝগড়া করতে আর সবাই হাসতে ঝগড়া দেখে। নিশিতা সারা রাত আড্ডা দিয়ে ভোরের দিকে ঘুমিয়ে সবাই। ভোর চারটায় নিশিতাকে রুমে এসে ঘুমিয়ে এক ঘন্টা হলো। নিশিতা তারপর রুমে একাই ঘুমিয়েছে। সে কারো সাথে বেড শেয়ার করতে পারে না, তাই আর কেউ তার সাথে ঘুমাতে আসেনি। ঘুমের মধ্যে অনুভব করেছে কেউ তার একেবারে কাছে এসে তাকে দেখছে, কিন্তু গভীর ঘুমে থাকায় সে বিষয়ে তেমন পাত্তা না দিয়ে আবার ঘুমিয়ে তলিয়ে যায়। কিছুক্ষণ পর গলার কারো ঠান্ডা হাত স্পর্শ পেয়ে ঘুম ভেঙে যায়। কিছুটা ভয় পেয়ে চোখ মেলাতে থাকে। নিশিতার সামনে বসে ব্যক্তি চিনতে পারে না। লোকটা কালো হুডি পরে আছে, মুখে ঢাকা, চোখে সাদা ফ্রেমের চশমা। নিশিতা ভয়ার্ত কণ্ঠে বলে, ক কে আপনি আর আমার রুমে রুমে এলেন কিভাবে? লোকটি নিশিতার গলার পিছনে হাত দিয়ে বলে, আমি তোমাকে আমার সাথে নিতে এসেছি জান। নিশিতা ঝাড়া দিয়ে হাত ছড়িয়ে একটু পিছনে বসে বলে, আ আপনি আমাকে স্পর্শ করছেন কেন? আর আপনি আমাকে নিতে এসেছেন মানে? লোকটি রহস্যময় হাসি হেসে বলে, আমি কে সেটা না হয় পরে বলবো, এখন যে তোমাকে আমার সাথে যেতে হবে। তোমার আদর যত্নে কোনো ত্রুটি রাখবো না দিলাম বেবি। নিশিতা, আপনি এতক্ষণ আমার রুম থেকে যান, তা না হলে আমি কিছু চিৎকার করব কিন্তু। লোকটা অট্ট হাসি দিয়ে বলে, তুমি যত চিৎকার করবে কেউ না কেউ আসবে না তোমাকে বাঁচাতে। লোকটা নিশিতার দিকে আসতে নিশিতা পিছিয়ে যায়। খাটে থেকে নামায় নিশিতাকে, তাকে ধরে নেয়। নিশিতা লোকটার থেকে ছোট চেষ্টা করে কিন্তু চিৎকার করে, আম্মু আম্মু ভাই বাঁচাও আমাকে, কিন্তু আফসোস কেউ শুনতে পারছে না। ছয়টা তিরিশ মিনিট হঠাৎ কোনো এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে আবিরের ঘুম ভেঙে যায়। সে ঘুমে নিয়ে একাকার, ভয়ে তার গলা শুকিয়ে যায়। আবির পাশের টেবিল থেকে এক গ্লাস পানি নিয়ে ঢকঢক করে সবটুকু পানি শেষ করে। বিছানার হাতে ফোন হাতে নিয়ে নিশিতাকে কল করে, কিন্তু নিশিতার ফোন উঠায় না। টানা সাত থেকে আটবার কল করার পরে ফোন রিসিভ করে না নিশিতা। আবিরের ভয় আরও বেড়ে যায়। এখন কি করবে যে সেটা বুঝতে পারছে না। পরবর্তী গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। চলবে।